নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো সোহম এবং মধুমিতা অভিনীত ছবি, যেটার নাম হচ্ছে ফেলু বক্সি। তো সেই ছবির প্রথম গান চলে এসেছে, যেটা হচ্ছে যে গানটার নাম হচ্ছে কাটে না কাটে না জিয়া, কথা মনে পড়ে এরম টাইপের একটা গান এসেছে। তো সেই গানটা আমার কেমন লাগলো এবং গানটার ভিডিওটা আমার কেমন লেগেছে, অডিওটা কেমন লেগেছে সেই বিষয়ে জানাবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকেও অনুরোধ করে রাখবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এই গানটা আমার কিন্তু একটা ভালো লেগেছে, একটা বেশ ভালো গান, যেই গানটা শুনতেও ভালো লাগে, ভিডিও ওয়াইজও খুবই ভালো এবং অডিও ওয়াইজও খুবই ভালো। এবার এটা বলা যাবে না ছবিটা এক্সট্রাঅর্ডিনারি অসাধারণ একটা গান কিছু হয়েছে, সেটা কিন্তু না, বাট গানটা শুনতে ওভারঅল কিন্তু ঠিকঠাক লাগছে, একটা ভালো গানই লাগছে। তো গানটার বিষয়ে কথা বলার আগে বলে নিই গানটা গেয়েছেন কি, গানটার লিরিক্স লিখেছে কি, এই বিষয়ে যদি কথা বলি তো গানটা গেয়েছেন হচ্ছে ঈশান মিত্র এবং অবশ্যই মেয়ের গলাটা গেয়েছেন হচ্ছে সুচিস্মিতা চক্রবর্তী, সুচিস্মিতা চক্রবর্তী এবং অবশ্যই ছেলের গলাটা গেয়েছে ঈশান মিত্র। এবং গানটার মিউজিকের কাজ করেছেন হচ্ছে অমল এ চক্রবর্তী, অমল এ চক্রবর্তী এবং গানটার লিরিক্সও কাজ করেছেন অমল এ চক্রবর্তী। এবার যদি গানটা নিয়ে কথা বলি, দেখুন গানটার শুনতে বেশ ভালো লাগছে, গানটার মধ্যে একটা অন্যরকম ভাইব রয়েছে, গানটার মিউজিক বা কথাগুলো খুবই সুন্দর, গানটার লিরিক্স খুবই ভালো হয়েছে এবং গানটা যে ধরনের সিনেমা সেই হিসাবে দেখতে গেলে গানটার যে মিউজিক বা থিমটা যে ইউজ করা হয়েছে সেটা যথেষ্ট ভালো, সেটা কিন্তু আমাকে যথেষ্ট হেল্পফুল করেছে, আমার কিন্তু ভালো লেগেছে। এবং বাকি যদি দেখুন গানটার মানে লিরিক্সের কথা বলি, লিরিক্সের ভালো, তবে খুব এক্সট্রাঅর্ডিনারি লিরিক্স কিছু না, তবে লিরিক্সটা শুনতে ভালো লাগছে এবং লিরিক্সটার মধ্যে একটা ভাইব রয়েছে, যেটা কিন্তু বোঝা যাচ্ছে একটা ভালোবাসার বিষয়টাকেও বোঝানোর চেষ্টা করা হচ্ছে। এবং পাশাপাশি তাদের মধ্যে যে একটা ধরুন ফেলু বক্সি যে বিষয় একটা বিভিন্ন রকম তদন্ত, সেই বিষয়টাকেও কিন্তু গানটার লিরিক্সটা কিন্তু তুলে ধরছে, যেটা কিন্তু খুব ভালো। তো গানটা লিরিক্স ওয়াইজ বা অডিও সাইজ অডিওটা যদি বলি সেটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এবার দেখুন ভিডিওটার কথা বলে, দেখুন ভিডিওটার মধ্যে ডেফিনেটলি কিছু খামতি রয়েছে, তবে বিষয় হচ্ছে যে বিষয়টা মানে ছবিটার যে ফেলু বক্সি এবং সেই ফেলু বক্সি এখানে আমরা দেখি ফেলু এবং বক্সি দুটোর, ফেলুদা এবং ব্যোমকেশ বক্সি দুটোরই সত্তা মিলিয়ে কিন্তু ছবিটা হতে চলেছে। এবং সেখানে আমরা সোহমকে বিভিন্ন রকমের যে বিভিন্ন রকম তদন্ত করতে দেখি এবং তার সাথে মধুমিতা তার ক্যারেক্টারটাকে সাহায্য করে এবং সেই ক্যারেক্ট সেই তদন্ত করতে গিয়ে তাদের মধ্যে যে বিভিন্ন রকম সমস্যার মুখে পড়তে হয় তারই একটা সমস্যার চিত্র কিন্তু এই গানটার মধ্যে ফুটে উঠেছে। এবং সেখানে আমরা দেখতে পাই যে বিভিন্ন মানুষজন তাদেরকে তাদের পেছনে কিন্তু গুলিগালা নিয়ে তাড়া করেছে এবং তারা একে অপরকে খুঁজছে এবং সেই সময় সোহম এবং মধুমিতার ক্যারেক্টারটা কীভাবে নিজেদেরকে বাঁচায় এবং তার পাশাপাশি সোহম এবং মধুমিতার মধ্যে যে কেমিস্ট্রিটা ফুটে উঠছে সেটা কতটা সুন্দর, সত্য কথা বলতে গেলে ভালো।
সোহম মধুমিতার মধ্যে যে কেমিস্ট্রি সেটা দেখতে ভালো লাগছে, বাট ওভারঅল সোহম শ্রাবন্তী জুটি বা সোহম পায়েল জুটি বা সোহম মিমি জুটিটা দেখতে যতটা আমাদের ইমপ্রেস করে ততটা ইমপ্রেস না করলেও একটা ঠিকঠাক জুটি লাগছে। অ্যাকশন সিনগুলোকে দেখতে ডিজাইন করা খুব ভালো হয়েছে, বাকি যে লোকেশনটা দেখানো হয়েছে সেটা বেশ ভালো। তো ওভারঅল গানটা কিন্তু একটা বেশ মজা দিতে পারে, গানটার মধ্যে সেই মজাটা রয়েছে। আমি কিন্তু গানটা প্রচণ্ড এনজয় করেছি। তোমাদের গানটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।